হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পরপর দুই দিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই, আসলে একটু ব্যস্ততার মধ্যেই আমার দিনটা যাচ্ছে। তো কিছু কিছু আপুরা কিন্তু আমাকে নক দিয়েছে, নক দিয়ে জানতে চেয়েছে আমি ভিডিও দিচ্ছি না কেন। তো আমি আসলে একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছিল দিন, এই কারণে ভিডিও রেডি করতে পারি নাই। তো আজকে যাই হোক একটা ভিডিও রেডি করতে পেরেছি, এজন্য আপলোড দিচ্ছি। তো এই যে এই ভিডিওটা কিন্তু শুক্রবারের ভিডিও। শুক্রবারের দিন একটু ভালো মন্দ সবার ঘরেই রান্নাবান্না হয়, তো আমার ঘরেও আর কি ছুটির দিনে একটু ভালো মন্দ রান্না করার চেষ্টাই করি। তো মূল কথায় এখন চলে আসি। Offline business idea, অনেক আপুরাই কিন্তু ঘরে বসে অফলাইনে আর কি কিছু করতে চান। তো আমি অফলাইনে কিছু বিজনেসের আইডিয়া আপনাদেরকে দিব, আর একদম কম বাজেটে, একদম শূন্য বাজেটেও আপনারা করতে পারবেন। যাই হোক, যে আইডিয়াগুলো দিব এই আইডিয়াগুলো আপনাদের আশা করি অনেক কাজে লাগবে। অনেক আপুরাই ঘরে বসে চিন্তা করে থাকে যে আমার যেহেতু ঘরের নেট নাই, নেট কানেকশনটা একদমই নাই, তাহলে আমি অফলাইনে কি এমন করতে পারি, কি এমন কাজ করলে হয়তো আমার একটু টাকা ইনকাম হবে, মাসে হাতে কিছু টাকা আসবে। তো এরকম চাহিদা কিন্তু অনেক মেয়েরাই করে থাকে। তো আমি বলবো যে যাদের আর কি শুধু নেটের সমস্যা না, অনেকের হয়তো ভালো ডিভাইসও নাই, ল্যাপটপ নাই, কম্পিউটার নাই, বা ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন নাই, তো এরা কি করবে? এরা তো ঘরে বসে যাই হোক কিছু একটা করতে চায়, সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে। তো যাই হোক, যাদের সময় আছে তারা কিন্তু চাইলেই অনেক কিছু করতে পারে। আর যারা অনলাইনে অনেক কিছু করে থাকে, যেমন business idea এর আগে দিয়েছিলাম, অনলাইনে কিন্তু অনেক ধরনের বিজনেসই করা যায়। আর এখন হাজার হাজার মেয়ে সেগুলা করছে মোবাইল ফোনের মাধ্যমে অথবা ল্যাপটপের মাধ্যমে, কিন্তু অনেক ভালো ভালো আর কি বিজনেস করছে অনলাইনে। তো অনলাইন নিয়ে আজকে কোনো কথা বলবো না, আজকে অফলাইনেই আর কি আপনারা ঘরে বসে করতে পারবেন। তো তার মধ্যে প্রথম যেটা বলবো যে আপনার কাছে যদি টাকা না থাকে, একদমই শূন্য বাজেটে আপনি ঘরে বসে যদি একটু এডুকেটেড হয়ে থাকেন, যদি ন্যূনতম এসএসসি পাশও হয়ে থাকেন, এসএসসি পাশও না, যাই হোক যদি এইট নাইন পর্যন্ত পড়াশোনা করেন, যে বাচ্চাদেরকে আপনি পড়াতে পারবেন, তো এর সকল আপুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ঘরে বসে টিউশনির কাজটা করতে পারেন। টিউশনির বিজনেসটা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু একটা ভালো একটা পেশা আমি বলবো।
আর এই পেশাটা যদি আপনি বেছে নেন, দেখবেন যে সম্মানও পাবেন, আবার আপনার কষ্টটাও কম হবে। যাই হোক, এক ঘন্টায় যদি আপনি আপনার বাসায় চার থেকে পাঁচটা ছেলেপেলে পড়াতে পারেন বা এর অধিক নিলে হয়তো গ্যাদারিং হবে। আমি কিন্তু এটা করে থাকি, মানে এখন আমি করছি বর্তমানে। তো ঘরে বসে যদি আপনি সংসার বাচ্চা সামলিয়ে এই যে বললাম টিউশনির কাজটা, এটা যদি পারেন তাহলে কিন্তু দেখবেন যে মাস শেষে একটা ভালো স্যালারি আপনি পাচ্ছেন। আবার এই যে অনেকে চিন্তা করে থাকে যে টিউশনিটা কিভাবে পাবো, আসলে টিউশনিটা পেতে হলেও আপনাকে সবাইকে জানাতে হবে যে আপনি টিউশনি কর মানে করতে চাচ্ছেন। না জানালে তো আর মানুষ আর কি বুঝবে না যে আপনি কাউকে পড়াতে চান। যাই হোক, নিজে খুঁজে খুঁজে নিয়ে আর কি পড়ানো শুরু করে দিতে পারেন। তারপর আরেকটা কথা বলবো যে অনেকেই অনেক কিছু চিন্তা ভাবনা করে থাকে। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে ভাইয়ারা আর কি আপুদেরকে অনেক কিছু করতে দিতে চায় না। আসলে এগুলো একদমই ঠিক না। ঘরে বসে সংসার সামলিয়ে যদি সে কিছু করতে চায়, দুইটা টাকা ইনকাম করতে চায়, অবশ্যই ভাইয়াদের উদ্দেশ্যে বলবো যে তাদেরকে করতে দিবেন। আর যারা বাহিরে যে করতে পারবেন টিউশনিটা, তাদের বলবো যে যদি সময় থাকে, যদি বাহিরে গিয়ে মানে এক ঘন্টা বা দু ঘন্টা পড়িয়ে আসলেন। এখন কিন্তু মানুষের বাসায় গিয়ে যদি পড়িয়ে আসেন তাও কিন্তু দু হাজার থেকে তিন হাজার বা পাঁচ হাজার টাকা পর্যন্তও কিন্তু দিয়ে থাকে। তো বড় একটা অ্যামাউন্ট কিন্তু পাবেন। আর যারা বাসায় গিয়ে সম্ভব না, যেমন আমার কথা বলি, আমি যখন একদমই ফ্রি ছিলাম তখন কিন্তু আমি বাসায় গিয়েও পড়িয়েছি, কারণ আমার মেয়ে যখন হয়েছিল না। কিন্তু এখন তো কখনোই সম্ভব না, এখন আমি ঘরে বসেই আর কি শুরু করেছি। তো আমার যেহেতু এটা ভালো লাগে, আর আমি একটা স্কুলে জবও করতাম, যাই হোক এই পেশার সাথে আমি যুক্ত আছি, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে দুপুরবেলার দিকে রান্না বান্না করেছি, শাক ভাজি, কুমড়োর ফুল ভাজি করে নিয়েছি, দেখতেই তো পেলেন। মাছের রুই মাছের ডিম ভাজি করেছি, আর রুই মাছের মাথা মাছ দিয়ে রান্না করেছি। সানার বাবা যেহেতু মাথা খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য মাছের মাথা আলু দিয়ে ঝোল করেছি। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরে যে শুক্রবারের দিন সন্ধ্যার পরে একটু বাহিরে আসছি, সানার বাবা আর কি বাহিরে নিয়ে আসছে। তো এই যে একটা দোকানে, বেস্ট বাই দোকানে ঢুকেছি মেয়ের জন্য মামপট নেওয়ার জন্য।
তো মেয়ে আর কি মামপট ও নিজেই পছন্দ করছে যে কোনটা নেবে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে মেয়েদের সংসারে তো কত জিনিসেরই প্রয়োজন হয়, কিনতে তো কত কিছুই মন চায়। তারপরে যখন ভাবি যে না টাকা জমাতে হবে বা টাকা সেভ করতে হবে, তখন কিন্তু মনে হয় যে না থাক আর কিনবো না, এরকমটা ভাবনায় কিন্তু চলে আসে। তবে একটা সত্যি কথা বলতে কি, সংসারে আপনার যেটা সব থেকে খুব প্রয়োজন, যেটা ছাড়া আপনার সম্ভব না, তো সেই চাহিদাটা আপনি আগে পূরণ করবেন, পরে শৌখিনতা। এরপর যে কাজের কথাটি আপনাদেরকে বলবো টাকা ইনকাম করার জন্য, ঘরে বসে কিন্তু আপনি সেলাইয়ের কাজটা করতে পারেন। সেলাইয়ের কাজে কিন্তু আপনাকে তেমন কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না। আর যদিও বা করাই লাগে, সেটা হলো একটা সেলাই মেশিন কেনার। যদি সেলাইয়ের কাজটা আপনি ভালোভাবে জানতে পারেন, এখন কিন্তু অনেকে ইউটিউব দেখে ফেসবুক দেখে কিন্তু সেলাইয়ের কাজগুলো শিখে নিতে পারে, কিভাবে কাট মানে কাটিং করতে হবে, কিভাবে ফিনিশিং করতে হবে, এগুলা কিন্তু ইউটিউবে সুন্দর করে টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে। এগুলো ভিডিও দেখে দেখে আপনি শিখে নিয়ে কিন্তু স্টার্ট করতে পারেন। হয়তো বা এখানে আপনাকে একটা মেশিন কেনা লাগবে, সেলাই মেশিন। তো সেলাই মেশিন কিনে নিয়ে আপনি একদম জিরো বাজেটে এই কাজটা শুরু করতে পারেন। এটা কিন্তু ভালো একটা পেশা। দেখবেন যে যদি সুন্দর করে কাপড় চোপড় বানানো শিখতে পারেন, আপনার কাছেই কিন্তু মেয়েরা আসবে এসে, আর যে কাস্টমার আসবে আপনি যদি সুন্দর করে কাপড় বানিয়ে দিতে পারেন, প্রথমের দিকে একটু কম টাকা রাখবেন, রাখার চেষ্টা করবেন। আর আমরা বাঙালিরা কিন্তু সবসময় একটা জিনিস চিন্তা করি যে যেখানে একটু কম টাকায় পাওয়া যায় আমরা কিন্তু সেখানেই গিয়ে ভিড় জমাই। আসলে আমরা বাঙালিরা এমন ধরনেরই। তো সুন্দর করে বানিয়ে দিবেন, আর প্রথমের দিকে একটু কম টাকা রাখার চেষ্টা করবেন, দেখবেন যে কাস্টমার অনেক বেশি পেয়ে যাচ্ছেন। ঘরে বসে এই কাজটা আপনি করতে পারবেন একদম শূন্য বাজেটে। আর টিউশনির কথা বলবো, এটা তো একদমই মানে শূন্য বাজেটে আপনি শুরু করতে পারবেন, এর জন্য কোনো ইনভেস্ট নাই। তারপর আপনি ঘরে বসেই কিন্তু অল্প পরিমাণ টাকা, সামান্য টাকা খরচ করে একটা ছোট্ট বিজনেস, যেমন আচারের বিজনেস করতে পারেন। আচারটা কিন্তু খুবই জনপ্রিয়, মেয়েদের অনেক পছন্দনীয় একটা খাবার। আর এই পছন্দনীয় খাবারটা কিন্তু আপনি যখন বাহিরে যাবেন অনেকের সাথে একটু মেশার চেষ্টা করবেন, তারপর হচ্ছে আপনার বিজনেসের কথাটা একটু তাদেরকে জানাবেন যে আপনি সুন্দর সুন্দর আচার বানাতে পারেন, বিভিন্ন ধরনের আচার বানাতে পারেন। এগুলো যে আপনাকে অনলাইনে মানে ই করে আপনাকে বিক্রি করতে হবে তেমন না, আপনি অফলাইনে এই কাজগুলো পারবেন। মানে আপনি বাহিরে গেলেও সবাইকে যদি একটু জানাতে পারেন যে আপনি সুন্দর সুন্দর আচার বানাতে পারেন, দেখবেন যে তারা কিন্তু আপনার কাছ থেকে কিনতে চাইবে।
যাই হোক, যে কাজই হোক আপনি মানে যদি সাহস করে কোনো কাজ শুরু করেন, দেখবেন যে অবশ্যই এক সময় না এক সময় আপনি সাকসেস হয়েছেন। মেয়েকে নিয়ে সন্ধ্যার পরে একটু বাহিরে আসছিলাম, আর আমার মেয়েটাও একটু বের হলে ও অনেক খুশি হয়ে যায়। ওকে দুপুরের দিকে পড়িয়েছি, তো চিন্তা করলাম যে তাহলে সন্ধ্যার পরেই ওকে বের হই। আর ফুচকা খাওয়ার জন্য তো অস্থির হয়ে যায়, সে ইদানিং প্রতিদিন ফুচকা খেতে চায়। তবে আমি আর কি ওকে প্রতিদিন ফুচকা খাওয়াই না। তারপরে ইদানিং অনেক বেশি হয়ে যাচ্ছে ফুচকা, তারপর চটপটি এগুলা খাওয়ার প্রতি। বাহিরের খাবার খেয়ে খেয়ে আর কি ঘরের খাবার একদমই খেতে চায় না। তো যাই হোক, আমরা যেহেতু গৃহিণী, গৃহিণী হিসাবে আমাদেরকে অনেক দায়িত্ব আছে, আর সংসারের টাকা পয়সা অবশ্যই কিন্তু সেভ করে চলা উচিত। একদম অ্যামডাম খরচ করা উচিত না, আবার কিপটামি করাও উচিত না। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনার খরচ করা দরকার। তো যাই হোক, এই যে আমার মেয়ে ফাঁকা, মানে কি বলবো, এখন আমি বলছি যে আম্মু তুমি আমার হাত ধরে রাখো, সে এই যে আমাকে রেখে কোথায় মানে দৌড়ে চলে যাচ্ছে এরকমই করে। আমি তো অনেক সময় ভয় পেয়ে যাই, কারণ রাস্তাঘাটে সব সময় গাড়ি চলাচল করে, আর ছোট বাচ্চাদেরকে সব সময় খেয়াল করে না রাখলে কিন্তু মানে সমস্যা হয়। যাই হোক, সব সময় ওকে হাত ধরে রাখার চেষ্টা করি। আর এই যে বাসায় চলে এসেছি, এই ভিডিওটা কিন্তু শুক্রবারের দিনেরই ভিডিও। সকালবেলার দিকে একটু মেহেদি পাতা নিয়ে আসছিলাম, রাত্রেবেলা কিনেছিলাম, তো রাত্রেবেলায় কিনে এনে ফ্রিজে রেখেছিলাম। সকালবেলার দিকে এই যে পাতাগুলো সুন্দর করে বেছে এখন শিলপাটায় বেটে নিয়েছি। চুলের যত্ন তো একদমই করা হয় না, তো চিন্তা করলাম যে চুলের একটু যত্ন করি, চুলে নিয়েছিলাম। আর এই যে ও কিছু বাজার করে আনছিল, মাছ কিনেছে, তো মাছগুলো সুন্দর করে ধুয়েছি, এখন ফ্রিজে উঠিয়ে রাখবো। তো আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।